বিতর্কিত উপদেষ্টাদের দিয়ে যত দেশের বদনাম হইতেছে বাংলাদেশে এই বিতর্কিত উপদেষ্টাদের কারণে সরকারের ভ্যালু কমতেছে এই বিতর্কিত উপদেষ্টাদের নিয়ে একটা লং ভিডিও সার্চে ফিনাকি ভট্টাচার্য দাদা ভিডিওটা পুরাটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে ফিনাকি দাদার পুরা ভিডিওটা দেখেন দেখলে পরে বসতে পারবেন এই বিতর্কিত উপদেষ্টাদের দিয়ে কি হবে বাংলাদেশে আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবারকাত এরকম অপদার্থ উপদেষ্টাদের দিয়ে কি বাংলাদেশে উন্নত সম্ভব যেই সমস্ত উপদেষ্টাদের নিতেছে প্রত্যেকটা উপদেষ্টা বিতর্কিত উপদেষ্টা এই বিতর্কিত উপদেষ্টাদের নিয়োগ দিতেছে কেরা এদের কারণে সরকারের ভ্যালু কমতেছে সরকারের বদনাম হইতেছে এই বিতর্কিত উপদেষ্টাদের কারণে এরা কি আদৌ উপদেষ্টা যোগ্য দেখেন এই উপদেষ্টাদেরকে কারা নিল ছাত্রদের থেকে মাত্র দুইজন তিনজন উপদেষ্টা নিল কেন আরও নিতে পারতো না ছাত্রদের থেকে যদি আরও বেশি উপদেষ্টা নিত তাহলে দেশ আরও আগাইত বাংলাদেশে যেই পরিমাণ সিন্ডিকেট হইতেছে এই সিন্ডিকেট কি সহজে বন্ধ হবে বলে মনে করেন প্রত্যেকটা জায়গায় দৈনিক সিন্ডিকেট হইতেছে আলুর দাম যে আলু বিশ টাকা বাইশ টাকা কেজি কিনা সেই আলু বেচতেছে সত্তর টাকা এরা জীবনে বাপের জন্মে দেখেছেন বাংলাদেশের মানুষ বাপের জন্মে দেখেছে যে বিশ টাকা আলুর কেজি সত্তর টাকায় খাওয়া লাগে দুই হাজার চব্বিশ সালে আইসা তাই হইল দেশ স্বাধীন হওয়ার পরেও সৈরা সার নাই এখন দেশে তারপরেও কেন এগুলো হইতেছে আসলে উপদেষ্টাদের যেই কাজ সেই কাজ কি উপদেষ্টারা করতেছে ঠিক তাইটাই ঘটতেছে আমি কি কি বলছিলাম এক নম্বর ছাত্র উপদেষ্টা নেওয়াটা ভালো কাজ হয়েছে আরো বেশি না উচিত ছিল ছাত্রদের মিনিস্ট্রিগুলো ভালো ফাংশন করতেছে সত্য কিনা বলেন শুনেন আমি কি বলছিলাম অনেকের রিজার্ভেশন আছে ছাত্রদের উপদেষ্টা পরিষদে নেওয়ার ক্ষেত্রে আমি মনে করি যে এইটা একটা এবং আমি অভিনন্দন জানাই এই এক্সপেরিমেন্ট যদি সফল হয় তাহলে বাংলাদেশের চেহারা খুব ভালো হয়েছে এক্সপেরিমেন্টটা সফল হইলে তরুণদের ব্যাপকভাবে রাজনীতিতে আকৃষ্ট করা যাবে এবং আমি মনে করি এই এক্সপেরিমেন্ট সফল হবে দুই নাম্বার বেশিরভাগ উপদেষ্টা অপদার্থ এরা কোনো রেজাল্ট ডেলিভার করতে পারবে না কথা সত্য কিনা বলেন অপদার্থ এবং অথর্ব জরা জীর্ণ জীর্ণ শীর্ণ বুইরা খাটাস কেউ তাদের চাকরি দিত কিনা বলেন কোন প্রতিষ্ঠানে তাদের চাকরি পেত বুড়াগুলার হাইপার টেনশন ডায়াবেটিস কেউ কেউ দেখেন অ্যাডাল্ট ডায়াপার পরে পেশাব ধরে রাখতে পারে না প্রোস্টেটের প্রবলেম মহিলাদের কথা আর কইলাম না যাই হোক তিন নাম্বার অস্বচ্ছ প্রক্রিয়া ব্যক্তিগত পছন্দ অপছন্দের উপর ভিত্তি কইরা উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে এবং যে সমস্ত নিয়োগগুলো হইতেছে সেগুলো তাই আমি আর কইলাম না নাম ধইরা তিক্ততা তৈরি করতেছি না আর অনেক তিক্ততা তৈরি করছি আর করব না চার নাম্বার সুপ্প একটা সমস্যা এটা না সরাইলে ঝামেলা হবে ছাত্ররা কলে বুঝতে পারে ও আকারে একটা ঝামেলা সে বিকল্প ক্ষমতা কেন্দ্র তৈরি করতেছে আপনি তো দেখছেন স্বামীও এটা লিখছে আগে কলে আমি যখন কইছিলাম তখন স্বামী আমার উল্টা লিখছিল দেখিছেন ছয় নাম্বার আমি বলছিলাম এই সরকার জনপ্রিয়তা হারাইবে হারাইছে হারাইতেছে সাত নাম্বার আমি বলছিলাম ছাত্ররা জনপ্রিয়তা হারাইবে হয়েছে 8 নম্বর আমি বলছিলাম আমলিক ফিরে আসার চেষ্টা করবে নানা জায়গায় ঝামেলা করবে করছে এর কারণ কি কারণ হইতেছে বিপ্লব ওই প্রথম দিনেই বিয়াত হয়ে গেছে বিড়াল মারতে হয় প্রথম রাতেই আর এই বিহাত করার দুই কারিগর হইতেছে ওয়াকার আর আসিফ নজরুল ওয়াকার তো বিপ্লবের স্টেকলার না কিন্তু আজিম নজরুল নিজে ধরাতে পুরো জিনিসটা ধ্বংস করে দিতেছে মনের মাধুরী মিশিয়ে ধ্বংস করছিল সরকারি আমি এজ বলতেছি মিলাই নেন আজ থেকে বিশ বছর পরে আসিফ নজরুল এই বিপ্লবের ভিলেন হিসাবে পরিচিতি পাবে আজকে সেজন্য সিল মারলাম না আপনারা মাইডেন বিশ বছর পরে সিলটা সেদিনই মাইডেন আসিফ নজরুল পুরা বিজয়টাকে বাঙ্গো এলিডদের হাতে তুলে দিছে তার প্রিয় প্রথম আলো স্টার এই গ্রুপের কাছে তাই বসিরারা উপদেষ্টা হয় যারে স্টার বিজনেস পার্সন অব দ্য ইয়ার পুরস্কার দেয় ফারুকি যারে নিয়া প্রথম আলো কয়েকদিন আগে একটা বিশাল স্টোরি ফান্দে উপদেষ্টা হওয়ার আগে এটা দেখানোর জন্য যে সে এই কালচারাল এরিয়া কন্ট্রোল করে এখানে কালচারাল এরিয়ায় যারা তারা সব তার ভাই বেড়াদার এবং ভাই বেড়াদার বলে একটা গ্রুপ আছে সেটা ফারুকির গ্রুপের ওই গ্রুপের লোকজন যারা ফারুকির সাথে কাজ করেছিল বুঝছাও ফারুকিরা নিয়ে যখন চারিদিকে হাউ কাউ লেগে গেছে তখন ফারুকিরা অভিনন্দন জানায় কে কি কইতেছে তাই নিয়ে প্রথম আলো নিউজ করিস দেখেছেও এত কর কর তো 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 নয় পালগজেছে আয়নায় তো দেখবই কিন্তু ফারুকির নিয়োগ নিয়ে জনমানুষের মনে যে বিক্ষোভ তার নিউজ দেখিছেন প্রথম আলো ডেলি স্টার কোথাও দেখেন নাই এইভাবেই আপনার কণ্ঠস্বরকে এটাই হইতেছে হইতেছে ডেলি স্টার তারিখটা দেখান ডেলি এডিটার সাহেব এবার দেখিছেন তো বুঝেছেন তো যে ফারুকির বসিরের এডিয়া এটা প্রথম আলো ডেলি স্টার গ্রুপের একটা কনসার্টেড এফোর্ট ভেরি মেটিকুলাস প্ল্যান বুঝছাও তারপরে কি হয়েছে আর একটা কাম হয়েছে কামটা কি গোলাম মুর্তজা ওয়াশিংটন আর আকবর হোসেন লন্ডনে মিনিস্টার পদে যাইতেছে নিয়োগ পাইছে দুইটাই ডেলি স্টার এখন আমার ক্ষুদ্র ভাতার ভগ্নীরা কইবে যে দাদার মাথাটা গেছে সব জায়গায় খালি ডেলি স্টার দেখেন গোলাম মুর্তজা না হয় ডেলি স্টার বুঝলাম আকবর কেমনে ডেলি স্টার ওই তো বিবিসি তাই না আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা ওরা যে এই পুকুরে সাঁতার কাটে না আমি সেই পুকুরে সিল হ এই যে দেখেন বিবিসি তো যাওয়ার আগে ওই ডেলিস্টারে ছিল আকবর বুঝছাও পশ্চিমে গরুর খামারে পাশায় সাপা দিয়ে দিত গরুর মারকার জন্য বাঙ্গু এলিট হইতে এলে পাশায় ডেলি আর প্রথম হলো সাপা থাকা জরুরি আচ্ছা এডিটার সাহেব এরপর থেকে যত বাঙ্গু এলিট পাইবেন না তার পাশার ছবি যদি পান উটি সিল মারবেন একেবারে ডেলি স্টার প্রথম আলো জাউরার জাউরা সিলবাদ এখন ডেলিস্টার স্টার প্রথম আলো সিল মেরে দেবো আমাদের এই বিজয়ের ফর ভোগ করতেছে ডেলি স্টারের সাংবাদিক যেই ডেলি ছাত্রদের দুষ্কৃতিকারী বলছিল আর তাদের নির্মূল করতে হাসিনাকে সাহায্য করবে বলছিল এই যে দেখেন মাহবুজা নাম নিজে লিখেছিল সেই ডেলি স্টারের সাংবাদিক ছাড়া আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক খুঁজে পায় না তবে অবশ্য সুপারিশ করেছিল নাহিদ হাঙ্গারের পিয় নাহিদ ছাত্র হ হ এই মহাপূজা নাম সাত সেপ্টেম্বর প্রফেসর ইউনুসের সাথে সাক্ষাৎ করে বলছিল তিন বছর পর্যন্ত প্রফেসর ইউনুস সাহের কথা সুপারিশ করেছিল দেখেন প্রগতিশীল বিএনপি তো ডেলিস্টারকে স্টারকে হেভি সাপোর্ট দিতেছে তো তারে ধরনে না কেন তিন বছর থাকার সার্টিফিকেট যে দিছিল তখন ধরবে না কলে তখন ওদের সমস্ত পৌরুষ পোতায় যাবে প্রগতিশীল বিএনপি প্রগতিশীল তো ওদের সবসময় কলিকাতা হারবাল লাগে আর কি বুঝছে এইবার আসেন আজিব নজরুল প্রসঙ্গে আর একটা বিষয়ে আসি কিন্তু মাঝে এটা আগেই ধরব ভাবিছিলাম কিন্তু ওই যে জেনেবাদ যে যে ঝাড়ি খেয়েছে না ওইটার জন্য একটু কয়েকদিন রিলিজ দিছিলাম তবে আসিফ নজরুল কয়ে রাখি ওইটার প্রতিশোধ কলে আমি নিম ওইটা ওই যে আপনার যেটা করেছিল না ওটা প্রতিশোধ আমি নিমু আমি হ্যাঁ প্ল্যানিং হচ্ছে যাই হোক ওইটা পরে আসিচ্ছি। তো যাই হোক সে কইছে কি আমাদের নাকি ধৈর্য কম শুনেন কইছে ধৈর্য কম একটা হলো আমাদের একটু ধৈর্যের অভাব আছে আমি ফাহাম আব্দুল সালামের একটা অসাধারণ স্ট্যাটাস দেখলাম তার স্ট্যাটাসে সে লিখেছে দুঃসময়ে আমরা বছরের পর বছর অপেক্ষা করি ধৈর্য ধরি ধৈর্য ধরি ষোলোটা বছর এই দেশের নব্বই শতাংশ মানুষ ধৈর্য ধরে বসেছিল কারো মধ্যে যন্ত্রণা দেখি নাই অনেকের মধ্যেই দেখি নাই তো তখন এত ধৈর্য ছিল আমাদের এত এরকম একটা ফ্যাসিস্ট রেজিমকে বছরের পর বছর আমরা ধৈর্য ধরে অপেক্ষা করলাম এখন আমাদের একটু ধৈর্যটা একটু রাখতে হবে আসিম নজরুলের ভাগ্য আসলেই ভালো যে আমি উপদেষ্টাদের গালি দিব না প্রতিশ্রুতি দিছি নাইলে এমন একটা গালি দিতাম না আজকে গালির দুঃখে বাসায় গিয়া বালিশ বুককে চেপে কানতে কানতে ওই সারাদিন আচ্ছা বলেন তো সে কইলো ধৈর্য কম আমরা কোন জিনিস চাইয়া অধৈর্য হয়েছি কন তো এই উপদেষ্টারা গালি খাইছে কি জন্যে বলেন তো আমি কয়ে দিই আসেন দেখি গালি খাই কি জন্যে গালি খায় আহতদের চিকিৎসা না আজ আইজ আহত ছাত্রদের উপরে উপর দিয়ে গাড়ি চালাই দিছে স্বাস্থ্য প্রদেষ্টা শোনেন আমার আমার বানানো কথা না শোনেন আহত ছাত্রের কাছেই শোনেন ও ছিল শোনেন ওর কাছেই রুগীদের ছিল মানে এখানে যারা বসুম্ধ ছাত্র রোগী ছিল তাদেরকে প্রত্যেক মানে দেখবেন দেখে মানে তাদের চিকিৎসা যদি আর একটু উন্নত মানে ভালো হয় তাই তাহলে তাকে বাইরে পাঠানোর কথা ভালো হবে আর যাদেরকে এখানে ট্রিটমেন্ট করানো যায় তাদের এখানে একটু ভালোভাবে মানে ডাক্তার ইয়ে করে মানে চিকিৎসাটা করবে কিন্তু সেক্ষেত্রে মানে উনি আসার পরে উনি উনি মানে আপনার পাঁচ থেকে ছয়জন রুগী দেখছে। রুগী দেখার পরে উনি চলে যাইতেছেন আর মানে উনি আসছেন আপনার এই চারতলায় চার তেলায় জল কেজল মানে মানে চারটেলা আসছেন চারটেলে আমাদের এই রুগী দেখতে আসছেন তলায় আমাদের বসুমীতির ছাত্র রুগী আসে ওই ফ্লোরে যাওয়া হয়নি তারপরে আমরা আছে চলে যেতেছে তারপরে আমরা কয়েকজন মিলে নিচে নার মানে তার সাথে কথা বলার জন্য ম্যাম আপনি আসছেন আসার পরে আপনি চার পাঁচজন রুগী দেখে চলে যেতেছেন তাহলে আমরা কী করছি আমরা তো বসুমীতির ছাত্র আমার আচ্ছা আমি আমি আপনার জিনিস দেখে যে আমার হাত এই হাতটা আমার এখনও মুভমেন্ট হয় না মনে হয় না আমার হাতে মানে এই ভিতরে যা মানে আঙ্গুলগুলো সব একবারে মানে ফুটে গেছে ভিত্তরে হাড়গুলো হাড়গুলো মানে ভিতরে ভিত্তরের গেছে পরে মানে ওনার কাছে যাওয়ার পরে মানে উনি আমাদেরকে কোনো ভাত না উনি চলে গেছেন মানে তারপরে আমরা বাধ্য হয়ে ওনার গাড়ি আটকানোর চেষ্টা করছি গাড়ি আটকানোর চেষ্টা কেন করলাম তাহলে আমাদের তিনজনকে গাড়ি চাপা দিছে আমার গাড়ি চাপা দিয়ে আমার একবারে এই গলায় গলায় গাড়ির চাকরি নিয়ে আসছে আর এক ভাইয়ের আহত ভাই ওনার পাইপ নিয়ে লাগছে ওই ভাইয়ের পাইপ এই গাড়ি তুলে দিছে আরে মানে এরকম আমাদের তিনজনকে এরকম ধরেছে কিন্তু আসলে আমরা কি বসুন্ধরা ছাত্র আন্দোলনে আয়াততে মানে ওই তো কোনো আমাদেরকে কোনো করতে দেন মানে আমরা মনে করি রাস্তা যে ফুটপাতে মানে মানুষ যেরকম ব্যবহার করেছে আমরা তার কাছ থেকে একই সিন একই ব্যবহারটা পাইছি দেখেন ওর হাতের কি অবস্থা হইছে গুলি খেয়ে দেখেন আর কি জন্য রাগি আর কি জন্য গালি গালি করিয়ে গড়ে এজ এ সানাই কাটা মজুমদার দদিয়া জানো প্রশাসন সালাই তাই না সামে কাটা মজুমদার কে নিছে উপদেষ্টা পরিষদ ও নাও লাগবে কে এই বুড়া খাটাস গুলার আনা এটা নিয়ে গেলে তাই না আর পিছের মজিবের ছবি লাগা অফিস করা প্রত্যেকটা তো করিচ্ছে আজিম নজরুল নিজাও করিছে আজিম নজরুলের সমালোচনা করছে ওই যে জামিল রে শিল্পকলা একাডেমির ডিরেক্টর বানাইছে সেই জন্য এটা ধৈর্য ধরার কি আছে ওটা একটা কাম করে আমরা প্রতিক্রিয়া দেখাই তো প্রথম আলো ডেলিস্টারের কাছে পাশা বর্গা দেয় সেই জন্য গালাগালি করি জামিল আহমদকে শিল্পকলায় বসাইছে ওটা সরে প্রথম আলো সুপারিশে ফারুকিয়ার আর উপদেষ্টা বানিয়েছে গালি খেচ্ছে আর কি বলছি বলছি যে আপনারা কোনো স্টেকহোল্ডারদের সাথে কথা বলেন না আমরা সাহায্য করতে চাইলেও সেটা নেন না এই তো মানে যে কোনো সরকার চালাইতে হলে তো স্টেকহোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা শুধু অন্তর্বর্তীকালীন সরকার না বা আমরা বিপ্লবের সাথে ছিলাম সেই জন্যে না যে কোনো সরকারকে স্টেকহোল্ডারদের সাথে কথা বলতে হয় এটা সরকার চালানোর একটা বেসিক ফাংশন আর কিছু নিয়ে বলছি কই আমরা ধৈর্য হারা হইলাম আপনারা একটা ফাউল করেন আর আমরা প্রতিক্রিয়া দেখাই এখন হাসিনা স্টাইল শিখে গেছে দেখেছেন আর ফার্ম আমাকে কইসে এক্সপেকটেশন কমাইতে হবে আপনি একটার পর একটা গণবিরোধী সিদ্ধান্ত নেবেন আর কিছু কওয়া যাবে না কি মজা আবার দেখেন কি করছে অভিযোগ করিচ্ছে হাসিনার দুঃশাসন নিয়ে কোনো কথা নাই সোশ্যাল মিডিয়াতে শুনেন আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখবেন শেখ হাসিনার দুঃসময় অত্যাচার গণহত্যা নিয়ে কোনো কথা নাই কথা হচ্ছে এই সরকারের উপদেষ্টা কি করছে হাস্তাত কি করছে নাহিদ কি করছে আসিফ নজুল কি করছে সারাটা সময় এটা নিয়ে ব্যস্ত গালি না দিয়া থাকতে পারলাম না সরকারে কি মিয়া আছে না সোশ্যাল মিডিয়া দিয়ে তাকে থাকেন কে রাষ্ট্র তো হাতে দিয়ে দিছি এই রাষ্ট্রের রিসোর্স নিয়ে বৈশা আপনারা পাবেন আর আমরা ঘরের খেয়া বনের মোস্তারে সোশ্যাল মিডিয়া আপনাকে কামলা খাদবো। তো মিয়া আপনাদের ধ্বজভঙ্গ তো বিয়া বসেছিলেন কেন আমাদের দিকে তাকে থাকতে হয় কেন আমরা তো দুই পয়সার ইউটিউবার আর ফেসবুক আর সোশ্যাল মিডিয়া লাগে কেন এখন তাহলে তো ডেইলি স্টার লাগে প্রথম আলো লাগে সুশীল লাগে আর সোশ্যাল মিডিয়াতে তখন হাঙ্গারে লাগে না বাহ কি মজা হাতে তো আর্মি দিছি পুলিশ দিছি প্রশাসন দিছি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা নেতাও দিছি হাসিনারে লাথি মেরে ভেগা পাসান নিচে তো শেয়ার দিছি নাকি এক ডাকে হাজির হবে এরকম কয়েক লাখ আগুনের মতো পোলা পানো দিছি তাও আপনার সোনা লাগি খায় না গায় হ্যাঁ প্রথম আলো ডেলিস্টারে যে গোপাঠে ওটা থেকে সার্ভিস নিতে পারেন না এন্ড সোশ্যাল মিডিয়া লাগে এন্ড দন সিস্টেসন মিয়া হ্যাঁ কিন্তু ঠিকই দিবেন প্রথম আলো ডেলিস্টার রে আরে ব্যাটা নিজেরে জিগা নিজের জিগা কেন পাবলিক শে 5 আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না ত করে উপরে সকাল এক দুশ চিন্তা তো রাতে আরেক দুশ চিন্তা আমাদের কি করা উচিত আমরা তো বছরের পর বছর এই ফ্যাসিবাদের নিপীড়নে নিষ্পেষিত হয়েছি দেশ ছাড়া হয়েছি আমাদের তো তোদের বসে নাকে তেল দিয়ে ঘুমানোর কথা ছিল অথচ বিজয়ের আনন্দটা পর্যন্ত আজ পর্যন্ত উপভোগ করতে পারলাম না আর তোদের পাশেই ছিলাম তো এখনো মাইরা কেটার তামা তামা কইরা ফেলার কথা না আমি লিগ রে শিকর শুদ্ধ ফেজিবাদের বিষ বৃক্ষ ফেলার কথা না তোর যা করা সেটা না কইরা রাত বিদা তো ওই মতির দণ্ডে তেল মালিশ করতে যাস কে দেশে কি যোগ্য লোকের আকাল পড়িছে কেন তোদের বাইসা বাইসা মতির ভাতারদের তুলে আনতে হইতেছে কে চালাইতেছে তোদের চালাইতেছে তোদের এটা বলতে হবে তো দুনিয়ার যত ঘাটের মরা যত তুলে তুলে আর বুড়া কাটাসে তোদের বসানো হইতেছে বালের জন্য তোরা কেমনে বাহাত্তরের সংবিধান বানাবো মুক্তিযুদ্ধের চেতনা বানাবো কোন ফাঁক দিয়া সাত রং ঢুকাবো আবার কেমনে আবার একাত্তরের চেতনা সে চালু করবি সেই তালে হাসিনারে কাউন্ট করি নাই মোদিরে গোনায় ধরি নাই জান লড়াই যুদ্ধ করছি দিন রাত মানি নাই পরিবার মানি নাই দেশ মানি নাই চই লাগেছি চাইডা দিছি দেশ দেশ চাইডা দিয়ে হয়েছি বাচ্চারা যখন কাতারে কাতারে জীবন দিছে না তখন নিজের জীবনটা দিয়ে দিছিলাম এটা এক্সটেনশন লাইফ চলতেছে জয় দিন চলে যানের মায়া কলে নাই আমার আমি এখন জান মরা আমার মতো এরকম প্রচুর জ্যান্ত মারা আছে জীবন দিয়া দিতে এক মুহূর্ত ভাববো না আমার মতো এরকম হাজারো পিনাকি আছে যারা বুকের ভিতরে আগুন জ্বালায় রাখছে শত শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বিপ্লব যদি ধ্বংস হয় না শহীদের রক্তের কসম বুকে মাইন ব্যান্দা আমি অন্তত একটা উপদেষ্টার গায়ে রূপে ঝাঁপায় পড়বো জয় বাংলা করে দেব নিজের সাথে তোদের বাকিগুলারে আপনারা দেখে নিয়েন আর তাদের দেখার জন্য অন্য লোক আছে এলিটদের জাউরামো বাংলাদেশে চিরতরে বন্ধ করতে হইলে এই ছাড়া আর কোনো উপায় নাই তবে ঝাপায় পড়ার আগে আকাশ বাতাস বিদীর্ণ কইরা সোগান দিবেন কলে ইনকিলাব জিন্দাবাদ